ঠাকুরগাঁও সদর উপজেলার এক ইউপি সদস্যের বিরুদ্ধে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ছিনতাই ও নারী নির্যাতন সহ বিভিন্ন অভিযোগে অভিযোগ করা হয়েছে ঠাকুরগাঁও জেলা আদালতে। সেই অভিযোগে যাদেরকে সাক্ষী করা হয় সেই সাক্ষীরাই জানে না ঘটনা কি ঘটেছিল এবং তাদেরকে যে সাক্ষী করা হয়েছে সেটাও তারা জানেন না। এমন চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে বাইশে জুন শনিবার ঠাকুরগাঁও সদর উপজেলার গড়েয়া ইউনিয়নের মিলনপুর গ্রামে। পরে এই বিষয়ে এলাকার চাঞ্চল্যের সৃষ্টি হয় যে মামলার সাক্ষীরা মামলা সম্পর্কে কিছুই জানে না। জেলা আদালতের দেয়া সূত্র মতে জানা যায়, মোহাম্মদ আব্দুর রব সহ বেশ কয়েকজন মিলনপুর গ্রামের রামকুমারের বাড়ি থেকে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা লুটপাট করে এবং বাসায় থাকা নারীদের নির্যাতন করে। এমন ঘটনায় ছয় সাতজনকে সাক্ষী করে রামকুমার একটি অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগে যাদেরকে সাক্ষী করা হয় সাক্ষীরা নিজেরাই জানেন না মামলা কি বিষয়ে। মামলার সাক্ষী থেকে তারা এখন নিজেরাই অব্যাহতি চায়। এ বিষয়ে সাক্ষীরা বলেন,
কি?
আব্দুল মোতালেব নাম।
হ্যাঁ,
আর এই যে টাকা ছিনতাই হয়েছে আমরা দেখি নাই, দেখছি না।
মামলা কে করছে?
ডেফরা মানে আসল নাম আমি জানি, ডেফরা আছে, ডেফরাই বললাম।
ওদিনকে কি ঘটনা ঘটছিল?
এই যে জমিন মাপ নিয়ে মানে দাহা দাহি হয়েছে, এইগুলা করছে নাকি যারা তারা ওইদিকে মারামারি হয়েছে, আমরা ওইখানে একটা লেচু গাছতলা বসে রয়েছি, এই তৈরি জানি বাবা।
আর ও যে মামলায় যে উল্লেখ করছে যে পাঁচটা সাড়ে পাঁচ লাখ টাকা চুরি হয়েছে,
এটা দেখি নাই বাবা, টাকা নিছে নাকি দেখি নাই।
মিরাজ আলী, মোহাম্মদ মিরাজ আলী, পিতা হাসান আলী, গ্রাম মিলনপুর।
বাবার নাম, ঠিকানা? আচ্ছা, কি জানেন ঘটনা সম্পর্কে বলেন তো?
আমি কিছু জানি না, আমি খোঁচাবাড়ি হাটে ছিলাম। আমি নয়টার সময় খোঁচাবাড়ি হাটে চলে গেছি।
আচ্ছা, ওই দিন কি ঘটনা ঘটছে কোনো কিছু জানেন না?
না, আমি জানি না।
আর আপনাকে আপনাকে সাক্ষী বানাইলো যে,
এখন আমি আমাকে সাক্ষী বানিয়েছি কি মর্মে এটা তো আমি কইতে পারি না। কোন দিই
ও যে বাদিয়া, বাদির নাম জানেন আপনি?
বাদির ডাক নাম হয়েছে ঢেবেরা,
আর কোনো কিছু জানেন না?
আসল নাম আমি কইতে পারি না।
যে সাক্ষী এটা আমি নিজেও জানি না বা আমাকে বলেও নাই। আমাকে খালি একদিন বললো কি যে চাচা আপনার ভাইস্তার কাছ থেকে আপনার বাপের নামটা নিছি। বলে নিছ, এখন কী জন্য নিছে এটা সে জানে। তারপরে আমাকে একদিন বললো যে আপনার সাক্ষী করছি। কিসের সাক্ষী? যে মারামারি যে হইলো, যে মারামারি যেখানে আমরা যেটা নিয়ে বসলাম এইখানে তো কোনো মারামারি হয় নাই, আমরা দেখি নাই। এখন তোমার বাড়িতে চিল্লা আল্লাহ করছো, আমরা কিন্তু ওখানে যাই নাই, কে তোমাকে মারছে না কে কী করছে এটা আমরা বলতে পারবো না, আমরা দেখি নাই।
ছিল না, এক কথা মিথ্যা লেখেন।
হুম, মানে ওনাকে যে সাক্ষী বানাইছে এটা মিথ্যা সম্পূর্ণ।
আমরা ওখানে কি ঘটছে আমরা দেখি নাই, জানিও না, শুনিও নাই, বুঝিও নাই, সম্পূর্ণভাবে মিথ্যা।
হুম হুম,
ইনা ইনা সাক্ষীটা,
ইনার সাক্ষীটা সম্পূর্ণ মিথ্যা।
হ্যাঁ, ওনাকে মানে আমি ঘরে খোঁজাখুঁজি ছিলাম,
ইনার সাথে ইনার গরু নিয়ে আমি খোঁচাবাড়ি হাটে গেছি,
আচ্ছা আচ্ছা,
বাইশ তারিখ ছিল শনিবার।
আর ওখানে কি ঘটনা ঘটছে এটা কোনো কিছু জানেন না?
কিছুই যাই না।
এটা আমরা জানি না।
ওই ঘটনার দিন সীতারাম এবং ওই গোবিন্দর জমির ব্যাপারে আমরা ওখানে যাই। ওখানে যে ওই দিন কিছু সীতারাম রামের সাথে কিছুই হয় নাই, এই বিষয়টা বিষয়টা পুরাপুরি সে মিথ্যা মামলা করে আমাদের উপরে। সে যে মামলা যে করে আমরা সাক্ষীর সাথে আলোচনা করি, সাক্ষী ব্যাপারে তারা কিছুই বলতে পারে না যে আমাদের সাক্ষী করা হয়েছে, আমরা জানি না ঘটনা। এবং এক একজন সাক্ষী ওই দিন খোসাবাড়ি হাঁটছিল, খোসাবাড়ি হাঁটে হাঁটেছিল, ওই তাকেও সাক্ষী করা হয়েছে। আর তার বাড়ির আশেপাশে এই এক দেড়শো গজের মধ্যে কোনো সাক্ষী নাই, এক দেড় কিলো দুই কিলোর মধ্যে ওদের সাক্ষী। সাক্ষীদেরকে আমরা জিজ্ঞাসা করছি, বলল না এই ব্যাপারে আমরা কোনো কিছু জানি না, এই ধরনের কোনো কিছু হয় নাই যে টাকা হারানোর স্ত্রীকে শ্লীলতাহানি করা হয়েছে, এগুলো আমরা কিছু জানি না, আমরা এগুলো কিছু করি না, এটা মিথ্যা মামলা, এটা সে আসলে উদ্ভট প্রকৃতির, এরকম সে বিশৃঙ্খলা করে ঘুরে, তার দৃষ্টান্তমূলক শাস্তিটা আমরা চাই, এরকম যে সে আর না হয়, এরকম না করে এলাকায়।
ওরা দেখার পরে এরা যে সাক্ষী দিবে কি দিবে না, এটা আমার ধারণা বাকি নাই যে ওরা মিথ্যা কথা বলবে। আমি এটা বলতে পারবো না,
তা সাক্ষীরা মিথ্যা বলছে আপনি বলছেন?
আমি বলতেছি মিথ্যা বলতেছে ওরা। ওরা তো ছিল স্টিল। আপনি জিজ্ঞাসা করেন, বাসা বাসা জিজ্ঞাসা করেন যে আপনি সত্য কথা বলেন। পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা আমার কাছে নিচে, জমি চুকান দিয়েছি দুই লাখ।
ছিল না না, পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা যে নিয়ে গেল আপনার বাড়ি থেকে, এটা কি বাড়িতে ছিল?
হ্যাঁ, আমার বাড়িতে ছিল দেড় লাখ টাকা বিক্রি।
টাকাটা যে নিয়ে গেল তখন কে দেখছে?
হ্যাঁ, আমাদেরকে তো এখানে মারপিট করতেছে তারা, মহেন্দ্র গোবিন্দ জিজ্য সীতারাম, ওরা বাড়ির ভিতরে আসে, টাকা পয়সা ওরা নিয়ে চলে গেছে।
টাকাটা যে নিয়ে গেল
আমরা তো এখানে তো দেখার মতো না, এখানে তো কেউ সাক্ষী দিবে না, তো এখানে কেউ সাক্ষী দিবে না।
মানে এটা দেখছে কে?
তদন্তাধীন আছে, তদন্তে যেটা হবে সেটাই। এখন তদন্ত করলে যদি এরূপ হয় যে মামলাটা সত্যিকার অর্থেই মিথ্যা মামলা করে থাকে, তাহলে তদন্তে তার বিরুদ্ধে টু ইলেভেন হবে। ইলেভেন হচ্ছে বাদীর বিরুদ্ধে উল্টো সেই পরিমাণ শাস্তির বিধান, এটাকে টু ইলেভেন বলা হয়। এই ধরনের মামলাতে যদি মিথ্যা মামলা করে থাকে দণ্ডবিধির, তাহলে টু ইলেভেন ধারায় তার বিরুদ্ধে প্রসিকিউশন দাখিল করার জন্য আয়ও ব্যবস্থা নেবে।